বাটাবাটি ঝামেলা ছাড়া শুধু ব্লেন্ডারের সাহায্যে খুব
আপনাদেরকে বলবো কি
লাউ পাতার এই শাক দিয়ে আজকে আমি কি রান্না করব, সবাই সাথে থাকেন আর দেখেন কিভাবে খুব সহজে শিল পাটার বাটাবাটি ঝামেলা ছাড়া শুধু ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব লাউ পাতার শাক দিয়ে। এটা বিশেষ করে যারা প্রবাসে থাকেন আপুরা ভাইয়ারা, আপনাদের কাজে লাগবে। যে খাবারটা অনেক মিস করেন, আপনারা ভাবেন শিলপাটা নাই, কি দিয়ে বাটাবাটি করব, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন পাতাগুলি সুন্দর করে পরিষ্কার করে বেছে দিব।
শিলপাটার বাটাবাটি ঝামেলা ছাড়া আজকে লাউ পাতা দিয়ে কি কি রান্না করব, এখানে আমি কি কি উপকরণগুলি নিছি আপনাদের সাথে কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এগুলি হচ্ছে পেঁয়াজ, এটি হচ্ছে লাল মরিচ, তারপর থাকবে স্পেশাল শুটকি, সাথে রসুন, সাথে দুইটা আলু। আলু যাদের ভালো লাগে দিবেন, আর যাদের ভালো না লাগে নাও দিতে পারেন, সমস্যা নাই। আমাদের কাছে আলু দিয়ে করলে ভালো লাগে, অনেকে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে। আর সবাই সাথে থাকুন, আজকে শুধু ব্লেন্ডারের সাহায্যে লাউ পাতা দিয়ে এই রেসিপিটা করব।
পেঁয়াজ, রসুন, আলু, মরিচ, শুটকি খুব সুন্দর করে এখন ধুয়ে নিছি, ব্লেন্ডার করব। আপনারা যদি খেতে চান তাহলে পেঁয়াজ, রসুন, আলু, শুটকি একটু বেশি দিবেন, আর মরিচের পরিমাণটা আপনার ইচ্ছাকৃতভাবে, জাল যেরকম খান। আরেকটা কথা, অনেকে তো জানতে চাইবেন আপু এত উপকরণ দিয়ে লাউ পাতা দিয়ে কি বানাইবেন ব্লেন্ডার করে। এই যে দেখেন আমার কিন্তু শিলপাটা আছে, আমি আপনাদের সুবিধার জন্য সহজের জন্য শিলপাটা দিয়ে আমি কিন্তু বাটাবাটি করি নাই। এই যে ব্লেন্ডার নিয়ে বসলাম, এখন ব্লেন্ডারের সাহায্যে এই উপকরণগুলি ব্লেন্ডার করব। আমি কি পরিমাণ মতো ব্লেন্ডার করি আপনারা যদি দেখতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে এই লাউ পাতা দিয়ে এই উপকরণগুলি দিয়ে খেতে পারবেন। আর কি বানাবো একটু পরে বলবো, সবাই সাথে থাকেন। মরিচগুলি ব্লেন্ডার করে নিব, ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। মরিচগুলি ব্লেন্ডার করলাম, এখন বের করে নিচ্ছি। দেখেন কি পরিমাণ মতো ব্লেন্ডার করার পর মানে অল্প হয়ে গেছে। এভাবে ব্লেন্ডার করে নেবেন, বুঝছেন সবাই। এখন আলুগুলি ব্লেন্ডার করে নেব। আরেকটা কথা, যদি ব্লেন্ডার করার সময় দেখতেছেন হচ্ছে না, তাহলে পরিমাণ মতো একটু পানি দিবেন। এখন আলুগুলোও কিন্তু ব্লেন্ডার করছি, দেখেন কিভাবে করছি। আর এইভাবে করতে হবে, এত বেশি ফ্রেশ করা যাবে না। এই যে
এখন সবগুলি উপকরণ একসাথে ব্লেন্ডার করে চলে আসছি আপনাদের সাথে, সবার সাথে থাকুন। ব্লেন্ডার হয়ে গেল আমার সে পেঁয়াজ, রসুন, আলু, শুটকি। দেখেন এভাবে আপনারা ব্লেন্ডার করে নেবেন যদি লাউ পাতা দিয়ে এই রেসিপিটা করতে চান। আর যদি লাউ পাতার রেসিপিটা জানতে চান তাহলে আমি বলবো পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। ওয়াও, খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। এখন পরিষ্কার করে এই যে লাউ পাতাগুলি ধুয়ে নিচ্ছি। আরেকটা কথা, অনেকে তো ক্লান্ত হয়ে যাচ্ছেন কি বানাবো কি বানাবো লাউ পাতা দিয়ে, আর এতগুলি উপকরণ ব্লেন্ডার করছি, এতক্ষণ সময় লাগাইয়া দেখছেন। এখন বলে দেই কি করব, লাউ পাতা দিয়ে শুটকির বড়া বানাবো, খুব প্রিয় একটা খাবার। এই যে আমার ছেলেও বলতেছে খুব প্রিয় খাবার। এখন সুন্দর করে ধুয়ে তারপর চলে যাব বড়াগুলি বানাইতে, লাউ পাতার বড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণের পরিমাণ আবার চেক করে পরে দেখব। তারপর কি দিব, শুধু হলুদের ফাঁকি, কারণ মরিচ তো ব্লেন্ডার করা হয়েছে।
হলুদ।
এখন হলুদের ফাঁকি দিয়ে হয়ে যাবে স্পেশাল লাউ পাতা দিয়ে শুটকির বড়া। এখন ঢেলে দিব। হ্যাঁ, কি বলো?
হ্যাঁ। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
সবগুলো উপকরণ এভাবে একদম মাখা মাখা করে নিব রান্নাটা করে। গ্রেভিটা একেবারে আঠা আঠা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
পাতার মধ্যে দিয়ে এখন বানানোর উপযুক্ত হয়েছে। আপনারা যদি বড়া খেতে চান লাউ পাতা দিয়ে ব্লেন্ডারের সাহায্যে, তাহলে এভাবে আবার রান্না করে তারপর পাতার মধ্যে দিবেন। যদি রান্না না করে দেন তাহলে পাতা থেকে কিন্তু পানি বের হবে, অনেক সময় লাগবে। এখন পাতার মধ্যে এই যে সবগুলি উপকরণ যে ব্লেন্ডার করে রান্না করছি এভাবে দিয়ে, এই যে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার বের হয়ে যাবে। এভাবে মুড়িয়ে মুড়িয়ে নেবেন যেন বের না হয়। এই যে রেখে দিচ্ছি, সবগুলি এভাবে আমি বানাবো। বানিয়ে ফেললাম লাউ পাতা দিয়ে শুটকির বড়া। এখন শুধু বাজার পালা। সবগুলি বড়া তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। সবগুলি বড়া এখন ভেজে নিচ্ছি। আরেকটা কথা, ঢাকা যাবে না, যদি ডেকে দেন তাহলে কিন্তু পানি উঠবে। এই যে ভাজা হয়ে যাচ্ছে আমার লাউ পাতা দিয়ে শুটকির বড়া। এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি এই পিসটা ভাজা হওয়ার আগ পর্যন্ত। ভাজা হয়ে গেছে বড়াগুলি, এখন একটা একটা করে তুলে নিচ্ছি।
আজকের দুপুরের খাবারের জন্য লাউ পাতা দিয়ে শুটকির বড়াগুলি এখন ভেজে নিলাম। গরম ভাতের সাথে খাবো, খেয়ে আপনাদেরকে বলবো কীরকম টেস্ট হয়েছে। সবাই সাথে থাকেন। আর আপনারা যদি পারেন এভাবে প্রবাসে যারা থাকেন শিলপাটার বাটাবাটি ঝামেলা মনে করেন, আপনারা এভাবে বড়া বানিয়ে খাবেন ব্লেন্ডারের সাহায্যে।
লাউ পাতা দিয়ে বড়াগুলি বানাইতে আজকে সারাদিন লাগছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, নিজের হাতে দুবাই বৈশা লাউ পাতা দিয়ে শুটকির বড়া বানাইছি। এখন খেয়ে দেখি কি রকম টেস্ট হয়েছে। সবাই সাথে থাকুন। বিসমিল্লাহ। অসাধারণ। এইরকম বড়া আমি মনে হয় জীবনে প্রথম খাইতেছি নিজের হাতে বানাইয়া। আচ্ছা, সব বড়া খাইলাম, চলে দিতাম।